ভাবো তো, যদি কোনো কবর থেকে সুগন্ধ আসে তবে কি হবে? দুই ভাই প্রতিদিন তাদের বাবার কবর জিয়ারত করতে যেত। একদিন হঠাৎ এক ভাই বলল, ভাই, এটা কিসের সুগন্ধ? তুমি কি শরীরে আতর লাগিয়েছ? আরেক ভাই অবাক হয়ে বলল, না, আমিও সুগন্ধ পাচ্ছি। তারা ভালো করে চারপাশ দেখল, সুগন্ধ আসছে পাশের কবর থেকে। দুই ভাই এগিয়ে গেল, দেখল এক ছেলে সেই কবর পরিষ্কার করছে। তারা জিজ্ঞেস করল, ভাই, এই কবর থেকে সুগন্ধ কেন আসছে? ছেলেটি শান্তভাবে বলল, এটা আমার বাবার কবর। ভাইরা বলল, তোমার বাবা কি কোনো বিশেষ আমল করতেন? ছেলেটি ধীরে ধীরে বলল, আমার বেশি জানা নেই, তবে একটা বিষয় জানি, আমার বাবা কোরআনকে খুব ভালোবাসতেন। সে পড়তে পারতেন না, কিন্তু প্রতিদিন কোরআন খুলে তার উপরে আঙুল বুলাতেন ভালোবাসা নিয়ে। এই কথা শুনতেই ভাইদের মনে হলো যেন চোখের সামনে মাটি ফেটে গেল। তারা দেখল কবরের ভেতরে এক বৃদ্ধ লোক কোরআন তেলাওয়াত করছেন। কবরের ভেতর আলো ঝলমল করছে। বৃদ্ধ লোকটি হাসি মুখে বললেন, বাচ্চা, যে কোরআনের প্রতি ভালোবাসা রাখে আল্লাহ তার কবরকেও আলোকিত।